আমিও উন্নয়নের শরিক হতে চাই। দুর্ভাগ্যের বিষয়, সরকারি অনুষ্ঠান, সরকারি মন্ত্রী আসবেন, সরকারের সবাই উপস্থিত থাকবেন, আমার কাছে নিমন্ত্রণ এলো না।
রাজ্য সরকারের অনুষ্ঠানে নিমন্ত্রণ মেলেনি স্থানীয় বিজেপি বিধায়কের, জানিয়ে সামাজিক মাধ্যমে সোচ্চার হয়েছিলেন লক্ষণ ঘোড়ুই। শুক্রবার সেই শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত হয়ে সংবাদ মাধ্যমের প্রশ্নে বিজেপি বিধায়ককে জবাব দিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত।
দুটো কথা আমি পরিষ্কার করেই বলি। এটা একটু মনে হচ্ছে রাজনীতির প্রশ্ন, আমি রাজনীতির লোক নই, কারণ মাইকি বলছি, ঠিক আছে। এবার যেটা আমি চেয়ারম্যান হিসেবে বলতে পারি, এটা জনসাধারণের প্রোগ্রাম, এটা জনসাধারণের সবাইকে ডাকা হয়েছে, তখন আমরা কাউকে আলাদা করে কিন্তু ডাকিনি, ঠিক আছে। সবাইকে, তোমাদেরকেও দেখো, আমরা সব জাস্ট নর্মাল আমরা ইয়ে করেছি। এবং আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমরা অন্যান্য যে কোনো প্রোগ্রামে, সে সরকারি প্রোগ্রাম যেগুলোতে আমি উদ্যোগ নিয়ে কিছুটা থাকি, যেমন কার্নিভাল বলো, উৎসব বলো, আমরা কিন্তু সবসময় সবাইকে তাদেরকে ডাকা হয়। এটাতে খুব তাড়াহুড়ো করে পরশুদিন প্ল্যান করে, তোমরা জানো, এটা হঠাৎ আজকে হয়েছে, হতে পারে হয়তো কোনো মিস্টেক হয়ে গেছে বা ভুল হতে পারে, কিন্তু আমরা ডেকেও দেখেছি যে আমরা সবসময় আমরা তাদেরকে পাইও নি, ফ্র্যাঙ্কলি স্পিকিং।
বিধায়ক তহবিলের যে টাকা, সেটা উনি খরচা করতে চাইছেন দুর্গাপুরে।
এটা দেখো, এটা আমি এই এত এত আমি তো আবারও বলছি তোমাদেরকে, এটা নিয়ে আমি তো, কারণ আমি অত পলিটিক্যাল তো সাবজেক্ট জানি না ভাই, অ্যাডমিনিস্ট্রেশনের অত কিছু বুঝি না আমি, ওটা আমি উত্তর দিতে পারবো না।
আমি কেন আমন্ত্রণ পেলাম না? আমি জানতে চাই এসডিওর কাছে, আমি জানতে চাই ডিএম এর কাছে, জানতে চাই মুখ্যমন্ত্রীর কাছে।
অপরদিকে দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ুইয়ের আমন্ত্রণ না পাওয়া প্রসঙ্গে রাজ্যের মন্ত্রী তথা দুর্গাপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রদীপ মজুমদার বলেন,
এই নিরিখে দুর্গাপুর পশ্চিমের বিধায়ক কালকে আক্ষেপ প্রকাশ করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন যে তাকে ডাকা হলো না এই অনুষ্ঠানে।
ADDA বলতে পারবে।
না, আপনিও তো একজন ধরুন মন্ত্রীর পাশাপাশি একজন বিধায়ক দুর্গাপুর পূর্বের, সেটা কিভাবে দেখছেন আপনি বিষয়টা?
না, আমি জানি না, এটা ADDA বলতে পারবে।
ডাকা উচিত ছিল সেক্ষেত্রে, উন্নয়নটা সবাই, এখানে কোনো পলিটিক্স
ব্যাপার হচ্ছে যে, আমি জানি না কেন ডাকেননি, তবে অনেক সময় এই যে বললাম, উৎসাহিত করলে যেরকম আনন্দ হয়, আবার খুব ধরে খালি পেছন ধরে টানলে পরে নিরুৎসাহিত হয়। কারণ আমি জানি না ওরা কেন ডাকেনি, এটার উত্তর ওরাই দিতে পারে।
এমত অবস্থায় আগামী দিনে তৃণমূল এবং বিজেপির মধ্যে রাজনৈতিক তিক্ততা কোন পর্যায়ে পৌঁছায় তা সময় বলে দেবে। Bureau report, The Epaper Digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা, Indian Icon Award 2024 আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call 9609604638 অথবা visit Bengal Ambuja, City Centre, Durgapur.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.